সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নানা কুটিল এবং জটিল সমীকরণে ফের বাংলাদেশের রাজনীতি। কেন এই কথাটি বললাম আমি একটু একটু করে আপনাদের সামনে বর্ণনা করার চেষ্টা করব। তার আগে গত বুধবার জাতীয় নির্বাচন সম্পর্কিত প্রথম সমন্বয় সভা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যেটি অনুষ্ঠিত হয়, সেখানে প্রধান উপদেষ্টা কয়েকটি কথা বলেছেন যেটি আমি প্রথমেই উল্লেখ করতে চাই। প্রধান উপদেষ্টা বলছেন, ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা হবে। নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়েই বানচালের চেষ্টা করবে। হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে। তারপর অবশ্য তিনি প্রত্যয় ব্যক্ত করছেন, যত ঝড় ঝঞ্ঝাই আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। প্রধান উপদেষ্টার এই আশঙ্কা এবং একই সঙ্গে প্রত্যয় যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি যে প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন সেই কথা তিনি মিন করেন, কিন্তু তার সাথে সংশ্লিষ্ট অনেকগুলো বডি এবং অনেকগুলো কার্যক্রম প্রধান উপদেষ্টার এই শঙ্কা এবং তার প্রত্যয় দুটোর কোনোটার সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ নয়। আমরা গত কয়েকদিনের আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য যে সুপারিশ জাতীয় ঐক্যমত্য কমিশন ইতিমধ্যে তারা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছেন, সেটি নিয়ে একটা চরম বিতর্ক বাংলাদেশে তৈরি হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন করে আরও অধিকতর বিরোধ এটি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এবং কোনো কোনো বিরোধ এমন পরিস্থিতি তৈরি করছে যেটি নিয়ে নির্বাচনটি একটি ঝুঁকির মুখে পড়তে পারে, এমন আশঙ্কাও কিন্তু সামনে আসছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের এই জুলাই সনদের বাস্তবায়নের যে সুপারিশ সে সম্পর্কে প্রথম এবং প্রধানতম অভিযোগটি হলো, গত সতেরোই অক্টোবর যখন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলগুলোর উপস্থিতিতে এই সনদটি স্বাক্ষর করা হয়েছিল, সেখানে তিরিশটি রাজনৈতিক দলের চব্বিশটি রাজনৈতিক দল সেদিন স্বাক্ষর করেছিল, পরবর্তীতে আরেকটি রাজনৈতিক দল অর্থাৎ মোট পঁচিশটি রাজনৈতিক দল যেই সনদে স্বাক্ষর করেন। গুরুতর অভিযোগ হলো, সেদিন জুলাই জাতীয় সনদ যেভাবে ছিল সেটিকে পরিবর্তিত করে ক্ষেত্রবিশেষে খানিকটা বিকৃত করে এই সুপারিশমালা বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে। এই অভিযোগটি অত্যন্ত গুরুতর। গত বৃহস্পতিবার আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে বিএনপির পক্ষ থেকে তাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কতগুলো শব্দ ব্যবহার করেছেন যেটি অত্যন্ত কঠিন এবং এই শব্দগুলো নিঃসন্দেহে খুবই অ্যালার্মিং শব্দ। তিনি বলেছেন যে এটি জনগণের পরে জবরদস্তিমূলকভাবে চাপিয়ে দেওয়ার একটি চেষ্টা। একই সঙ্গে তিনি এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশকে প্রহসনাত্মক বলছেন এবং জাতির সঙ্গে প্রতারণামূলক বলছেন এবং তিনি এটিকে এক পেশে বলছেন। সালাউদ্দিন আহমেদ, যিনি জুলাই জাতীয় সনদ এই প্রক্রিয়ায় জাতীয় ঐক্যমত্য কমিশনে বিএনপিকে রিপ্রেজেন্ট করেছেন সালাউদ্দিন আহমেদ সাহেব স্পষ্টত বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সুপারিশমালা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছে সেটি ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি করবে। তিনি আরও বলেছেন যে আমরা এই প্রথম রেফারিকে গোল করতে দেখলাম। এখানে প্রসঙ্গটি উঠেছে যে এই জুলাই জাতীয় সনদে প্রধান উপদেষ্টা একদিকে যেমন স্বাক্ষরকারী, আবার তিনি এটি গ্রহণ করছেন এবং তিনিই বাস্তবায়ন করবেন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে। এইখানে কতগুলো প্রশ্ন এসেছে যেটি মোটা দাগে অনেকটা উদ্ভট বলা যেতে পারে, এবং একই সঙ্গে কয়েকটা গুরুতর আলোচনা যেটি এসছে, যেটি বর্তমান বিদ্যমান সংবিধান অনুযায়ী যদি কোনো আদালতে চ্যালেঞ্জ হয় তাহলে এটি আইন অনুযায়ী টিকবে না, এরকম গুরুতর সন্দেহ এবং সে ব্যাখ্যাও অনেকে এখানে অনেক বিশ্লেষক রাজনীতিবিদ তারা কিন্তু এটি দিয়েছেন। যেমন বিএনপির পক্ষ থেকে সবচেয়ে গুরুতর অভিযোগের মধ্যে একটি হলো যে বেশ কিছু প্রশ্নে রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন। বলা বাহুল্য বিএনপির পক্ষ থেকে নোট নোট অফ ডিসেন্টের পরিমাণটি বেশি ছিল। জুলাই জাতীয় সংসদ স্বাক্ষরের ওই সমঝোতায় আলোচনা হয়েছিল যে দলগুলোর যে বিষয়গুলোতে ডিসেন্ট আছে সেই নোট অফ ডিসেন্টগুলো সংযুক্ত করে জুলাই জাতীয় সংসদ এই জাতীয় সনদ এটি আপনার বাস্তবায়নের প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। কিন্তু যে সনদটি প্রধান উপদেষ্টার কাছে বাস্তবায়নের জন্য প্রদান করা হলো সেখানে এই নোট অফ ডিসেন্টের অস্তিত্ব নাই। এটি নিঃসন্দেহে তারা যে প্রতারণার কথা বলছেন সে কারণেই হয়তো বলছেন যে এটি যেটি স্বাক্ষরের সময় যে অবস্থায় ছিল, স্বাক্ষর পরবর্তীতে প্রধান উপদেষ্টার কাছে যেটি হস্তান্তর করা হয়েছে দুটির মধ্যে মিল নেই। এটিকে তারা প্রতারণামূলক বা প্রহসনমূলক বলতেই পারেন। এবং এটিকে একপেশে বলার কারণ হিসেবে দেখা যায় যে এমন একটি বিষয় এখানে সংযুক্ত হয়েছে যেটি এর আগে আলোচনাই ছিল না, সেটি হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনের ওই মধ্য দিয়ে একটি মানে সংবিধান সংশোধন পরিষদও গঠিত হবে, যেটি দুইশো সত্তর দিন কার্যকর থাকবে। এই বিষয়টি জাতীয় ঐক্যমত্য কমিশনের কোনো পর্যায়ে আলোচনা হয়নি কিংবা এ নিয়ে কোনো সমঝোতা হয়নি। এই উদ্ভট বিষয়টি নিয়েও নিশ্চয়ই এটা এক পেশে, এটি এনসিপির দাবির সাথে কিছুটা মেলে, কারণ এনসিপি প্রথম থেকে গণপরিষদের কথা বলছিল, হয়তো সেটিকে এই সংবিধান সংশোধন পরিষদ এই বডির নামে সেটিকে বাস্তবায়ন করা হলো। গণভোট নিয়ে একটা মোটামুটি কথাবার্তা ঐক্যমত্য এমন হয়েছিল বা বিশেষজ্ঞরা বলছিলেন, নির্বাচন কমিশনও এ ব্যাপারে এটি সম্ভব বলছিলেন, সেটি হলো জাতীয় সংসদ নির্বাচনের দিন একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। জামাত দাবি করছিল নভেম্বরের মধ্যে এই গণভোটটি হতে হবে। সেই জামাতকে খুশি করার জন্য এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশে তারা কোনো স্পষ্ট কথা না বলে এভাবে বলেছেন যে গণভোটটি জাতীয় সংসদ নির্বাচনের দিনও হতে পারে অথবা তার পূর্বেও হতে পারে, অর্থাৎ এখানে জামাতকে খুশি করার চেষ্টা করা হয়েছে।
এই যে পিআর ছাড়া জাতীয় সংসদ নির্বাচন মানবেন না, সেটি বোধহয় এখন স্থিমিত হয়েছে জামাতের এই দাবি। জামাত এখন গণভোট নভেম্বরের মধ্যে হতে হবে। এমনকি জামাতের নেতা ডক্টর তাহের একটি কথা বলেছেন অত্যন্ত সিগনিফিকেন্ট, এবং এই কথাটিকে অনেকেই ষড়যন্ত্রমূলক বলছেন। তিনি বলেছেন, গত বুধবারই তিনি এই কথাটি বলেছেন যে জাতীয় সংসদ নির্বাচন যদি সময় মতো নাও হয় তাহলেও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করতে এবং গণভোটটি নভেম্বরের মধ্যে হতে হবে। তিনি অবশ্যই এক জায়গায় বলছেন আমরা আশা করি যে জাতীয় সংসদ নির্বাচন যথাসময় হবে, কিন্তু তার ভাষা এবং তার অ্যাপ্রোচের মধ্যে যে পার্থক্য সেখানে সুস্পষ্ট যে তিনি এটিই বলার চেষ্টা করছেন যে জাতীয় সংসদ নির্বাচন সময় মতো না হলেও তাতে তাদের আপত্তি নাই, কিন্তু জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এবং গণভোট তাদের দাবি অনুযায়ী সঠিক সময় সঠিকভাবে হতে হবে। এটি নির্বাচন বানচালের যে ষড়যন্ত্র নিয়ে নানা সময় কথা ওঠে সেই কথারই একটা অংশ বলে অনেকেই বিবেচনা করবেন, সেটিই স্বাভাবিক। এখানে গণভোট প্রশ্নটি কেন নির্বাচনের আগে আসছে এটি বুঝছি না, এমনকি নির্বাচনের দিন এটি না হলেও বা কি সংকট তৈরি হবে সেটিও আমরা অনেক সাধারণ জ্ঞান সম্পন্ন বুদ্ধিসম্পন্ন লোক আমরা বুঝছি না। একদম আমরা নিকট উদাহরণটাই দেই। উনিশশো একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনের পরে প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে আমরা সংসদীয় গণতন্ত্রের পথে অভিযাত্রা শুরু করি। সেখানে পূর্ব থেকে তিন জোটের রূপরেখা এটি ছিল। সেই অনুযায়ী বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার পরে পার্লামেন্টে এই প্রস্তাব উত্থাপন হয়। পার্লামেন্টে এই প্রস্তাব গৃহীত হওয়ার পরে পার্লামেন্ট যে প্রস্তাব গৃহীত হয়েছে যে আমরা যা সংসদীয় ব্যবস্থার অধীনে রাষ্ট্র পরিচালনা করতে চাই, এই প্রশ্নে জনগণের কাছে জানতে চাওয়া হয়েছে আপনারা সম্মত আছেন কিনা, হ্যাঁ অথবা না। অর্থাৎ এটি সংবিধান সংশোধনের প্রয়োজনীয় প্রক্রিয়া পার্লামেন্টে শেষ করার পরে গণভোটে যাওয়া হয়েছিল, নিশ্চয়ই আপনাদের অনেকেরই স্মরণ থাকার কথা। তাহলে আজকে গণভোটটি কেন আগে আসছে? এটি তো রীতিমতো এই যে সংবিধান সংশোধনের বিষয়গুলো, যেগুলো নতুন করে সংবিধানে সন্নিবেশিত করার প্রয়োজন হবে, সেটি জাতীয় সংসদে বিল আকারে পাশ হওয়ার পরেই তো গণভোট হওয়াটাই সঙ্গত। সেই গণভোট কেন নভেম্বর মাসে হতে হবে? এই প্রশ্নগুলো সামনে আসছে। একই সঙ্গে আমরা বলি, এই যে সংবিধান সংশোধন পরিষদ, এটি তো একটা উদ্ভট বিষয়। এটি কিভাবে গঠিত হবে? জাতীয় ঐক্যমত্য কমিশনে তো এই প্রশ্নে কোনো ঐক্যমত্য হয়নি, এক। দুই হচ্ছে এটি অর্ডার করে নির্বাহী আদেশে অর্ডিন্যান্স জারি করে তো এটি সম্ভব না, কারণ এটি পার্লামেন্টের ম্যাটার। পার্লামেন্টে এটি করতে গেলে তো পার্লামেন্টে এই প্রস্তাব উঠে সেটি পাশ হতে হবে। একই সঙ্গে দ্বৈত কর্মকাণ্ড করবেন জাতীয় সংসদ, সংসদ সেখানে সংবিধান সংশোধন পরিষদ এবং জাতীয় সংসদ, এই দ্বৈত বডি দুইশো সত্তর দিন নাকি একইভাবে কাজ করবে এবং দুইশো সত্তর দিনের মধ্যে এই জুলাই জাতীয় সনদে যা আছে সেটি যদি পার্লামেন্ট বাস্তবায়ন না করে তাহলে এটি নাকি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে সন্নিবেশিত হয়ে যাবে। এটি একটা উদ্ভট কথা।
এটি কিভাবে সম্ভব? কারণ আমরা জানি জাতীয় সংসদে কিভাবে বিল পাশ হয়। বিলের জন্য স্পিকারের অনুমতি নেওয়া হয়, বিল সংসদে উত্থাপিত হয়, বিল জনমত যাচাইয়ের জন্য যেতে পারে, বিল সংসদীয় স্থায়ী কমিটিতে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা সংযোজন বিয়োজন হয়, তারপরে বিল আকারে সেটি সংসদে আসে, সেখানে প্রয়োজনীয় পরিমাণ ডিবেট হয়, ডিবেটে অনেক বিষয় আবার নতুন করে সংযোজিত হতে পারে, বিয়োজিত হতে পারে, ওয়াকআউট হয় এবং তারপরে সেটি পাশ হওয়ায় যারা প্রস্তাবের পক্ষে আছেন, এগুলো তো আমরা জানি, হ্যাঁ না। এরপরে সেটি যখন পাশ হয় তারপরেই সেটি সংবিধানে সন্নিবেশিত হয়, সংযুক্ত হয়। তাহলে অটো পাস, এই যে পরীক্ষায় যেমন অটো পাস ছিল বিগত দিনে বা এই সরকারের আমলে এইচএসসি পরীক্ষায় আমরা অটো পাস দেখেছি দুই হাজার চব্বিশ সালে, তো সংবিধান কি সেরকম জিনিস নাকি যে দুইশো সত্তর দিনের মধ্যে এটা বিল আকারে পাশ না করলে, সংবিধানে সংযুক্ত না করলে, পার্লামেন্ট সংযুক্ত না করলে স্বয়ংক্রিয়ভাবে এটি পাশ হয়ে যাবে? এই যে কথাগুলো বলছেন, এই যে সংবিধান সংশোধন পরিষদ কিংবা দুইশো সত্তর দিনের মধ্যে এটি পাশ করতে হবে, নাহলে স্বয়ংক্রিয়ভাবে পাশ হয়ে যাবে, কিংবা এই যে এনসিপি যে দাবিটি করেছিল সেই দাবি এরা অ্যাকোমোডেট করেছেন, দেখলাম এনসিপি গণপরিষদের দাবি করছিল জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশে জাতীয় ঐক্যমত্য কমিশন তারা বলেছে যে এটি সরকার বাস্তবায়ন করবে। এনসিপির দাবি হলো চুপ্পু তিনি গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করেন না, তিনি এই আদেশ দিতে পারবেন না, এই আদেশ প্রধান উপদেষ্টাকেই দিতে হবে। গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করেন প্রধান উপদেষ্টা। তাহলে এই প্রশ্নটি উঠতেই পারে, এই যে রাষ্ট্রপতিকে মানছেন না, রাষ্ট্রপতি গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করেন না, রাষ্ট্রপতিকে আপনি মানতে বাধ্য তো সংবিধান অনুযায়ী, অন্য কোনো কারণে না। আপনি কি সংবিধানকে ডিনাই করছেন? তাও তো করেননি। কেন করেননি? এই সংবিধান অনুযায়ী যিনি রাষ্ট্রপতি তিনি ফ্যাসিস্টের দোসর। ডক্টর ইউনূসের শপথ কে পড়িয়েছিলেন? এই রাষ্ট্রপতিই পড়িয়েছিলেন এই সংবিধানের আওতায়, এবং অন্যান্য উপদেষ্টাদের শপথ তো এই রাষ্ট্রপতির কাছেই নেওয়া হয়েছিল। সেই অনুষ্ঠানে তো এনসিপি সহ সকল রাজনৈতিক দলই ছিলেন, সেদিন তো কোনো প্রতিবাদ হয়নি, অন্য কোনো ব্যবস্থার কথা প্রস্তাব আকারে আসেনি, অন্য কোনো আইনের কথা বলা হয়নি। এবং সেই রাষ্ট্রপতি এখনো যে সংবিধানের বলে বহাল, সেই সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ নিয়েই আপনি তো এই অন্তর্বর্তীকালীন সরকারটি গঠন করেছেন। তাহলে সংবিধান মানি না, এই রাষ্ট্রপতি আদেশ জারি করতে পারবেন না, এই সমস্ত কথা বলে যে অবস্থা তৈরি করা হচ্ছে, সত্যি সত্যিই এদের এই সুপারিশ অনুযায়ী যদি রাষ্ট্র প্রধান উপদেষ্টা এই আদেশ জারি করেন, এটি যদি আদালতে চ্যালেঞ্জ হয় সংবিধান লঙ্ঘনের দায়, সেহেতু টেকাতে পারবেন বলে মনে হয় না, মনে করার কোনো কারণ নেই। একই সাথে এই দুইশো সত্তর দিনের মধ্যে যদি এই সনদ বাস্তবায়ন না করা হয় স্বয়ংক্রিয়ভাবে এটি সংবিধানে সংযোজন হয়ে যাবে। এই প্রস্তাবও যদি আদালতে চ্যালেঞ্জ হয়, সংবিধানের আওতায় সেটি বাতিল হয়ে যাবে। তাহলে এই ধরনের ঝুঁকিপূর্ণ উদ্ভট কাজ কেন করা হচ্ছে, এটি একটি গুরুতর প্রশ্ন। নির্বাচন ফেব্রুয়ারি মাসে হতে হবে, এটি প্রধান উপদেষ্টা প্রত্যয় ব্যক্ত করছেন। আমরাও বিশ্বাস করতে চাই যে প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা পরিষদ এ ব্যাপারে আন্তরিক। কিন্তু এই যে জামাতের ডাক্তারের তাহেরের কথা, যদি নির্বাচন সঠিক সময়ে নাও হয়, এনসিপি মাঝে মাঝেই বলেন নির্বাচনের আগে এগুলো না হলে নির্বাচন হওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে। নির্বাচনটা কেন প্রয়োজন কেউ কি বুঝছেন না? শেখ হাসিনা এখনো দাবি করেন তিনি প্রধানমন্ত্রী, তার সরকার বহাল, ইউনূস অবৈধ। নতুন একটি নির্বাচিত সরকার নির্বাচনের মধ্য দিয়ে না আসা পর্যন্ত এই দাবি শেখ হাসিনা করতেই পারেন। আরেকটি সরকার আসার পরে, আরেকটি পার্লামেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পরে এই ধরনের অপাঙ্ক্তেয় কথাবার্তা এটি তো নিষ্ক্রিয় হয়ে যেতে বাধ্য হয় আইন অনুযায়ী। এই নির্বাচন যদি কোনো কারণে বিঘ্নিত হয়ে যায়, দেরি হয় অথবা না হওয়ার কোনো পরিস্থিতি হয়, আপনারাই তো বলেন ওয়ান ইলেভেন সৃষ্টির আপনারা পদধ্বনি শোনেন, তাহলে সেটি কার জন্য মঙ্গল হবে? ফ্যাসিবাদ ফিরে আসলে কার জন্য মঙ্গলজনক হবে? বিএনপি বা বিএনপির সাথে যারা এলাইনে আছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন, আর আপনারা খুব সুখে শান্তিতে থাকবেন, এরকম ভাবছেন? এরকম ভাবনাটি মনে মোটেও সঠিক না। জাতীয় ঐক্যমত্য কমিশনের এই আচরণটি নাগরিকদের বিপুল অংশ এটি দায়িত্বহীনই মনে করছেন। ফেসবুকে কিন্তু হ্যাঁ এবং না ভোটের একটা পাল্লাপাল্লি চলছে। এই হ্যাঁ না এর মধ্যে একটা সি ঢুকায় দেন, হা সি না, তাহলে কি হাসিনার কাছেই সমাধান খুঁজছেন যারা এই ধরনের অনৈক্য সৃষ্টি করছেন? এবং জাতীয় ঐক্যমত্য কমিশন এটি সম্পর্কে এখন অনেকেই বলছেন যে এটি একটি অশ্বডিম্ব প্রসব করেছে নয় মাসের আলোচনায় সত্তরটির উপরে বৈঠকে। অর্থের অপচয়, সময়ের অপচয় এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ বাড়ানো এখানে যথেষ্ট ভূমিকা পালন করেছে এই জাতীয় ঐক্যমত্য কমিশনের সর্বশেষ এই কার্যক্রম জুলাই জাতীয় সংসদ বাস্তবায়নের যে সমস্ত সুপারিশ, যে প্রক্রিয়া তারা দিয়েছেন। আপনাদের প্রস্তাবনার অনেক কিছুই বিদ্যমান সংবিধান যেহেতু ছুঁড়ে ফেলতে পারেননি, সেহেতু এই সংবিধানের আওতায় অনেক কাজই অসাংবিধানিক বলে আদালতে ঘোষিত হওয়ার ঝুঁকিটা আপনারা তৈরি করে দিলেন। এবং এই জুলাই জাতীয় যদি এবার একটি সর্বশেষ বলি, গণভোটে যদি কোনো কারণে না ভোট জয়যুক্ত হয় তাহলে কি হলো? সবকিছুই তো পণ্ডশ্রমে পরিণত হলো। ফ্যাসিবাদের ফিরে আসার ক্ষেত্র তৈরি করায় জাতীয় ঐক্যমত্য কমিশন একটি গুরুতর ভূমিকা রাখলেন, এমন সন্দেহ, এমন আশঙ্কা অনেক বিশ্লেষকই করছেন।
অনেকেই বলছেন জ্ঞান জ্ঞানী লোক এটি যেমন রাষ্ট্রের প্রয়োজন, তার থেকে বেশি দরকার দেশপ্রেমিক লোক। কারো কোথাও দেশপ্রেমে ঘাটতি আছে এমন আশঙ্কার কথাও কিন্তু নানা মাধ্যমে উঠছে। আমরা মনে করি প্রধান উপদেষ্টা অত্যন্ত জ্ঞানী মানুষ, তিনি দেশপ্রেমিক মানুষ, এটা আমরা বিশ্বাস করতে চাই। তিনি এই উত্থাপিত প্রশ্নগুলো আইনের ফ্রেমের মধ্যে রেখে সকলকে নিয়ে সমঝোতার পথে আরও একবার উদ্যোগ গ্রহণ করবেন, এটি আমরা প্রত্যাশা করি। একই সাথে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন তারা দলীয় প্রশ্নের বাইরে এসে যতটুকু ছাড় দিয়ে সম্ভব এই ঐক্যমত্য প্রতিষ্ঠা করে আগামী নির্বাচনটি সহজ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। ধন্যবাদ।